পাতা মাত্র 29 টাকা। পিস্টন আছে মাত্র 34 টাকা। ওরাইমো, রিয়েলমি এগুলো মাত্র আপনার 270 টাকা, 340
স্যামসাং, ওয়ান প্লাস, হোয়াইট। আপনার 650 টাকা হোলসেল, 60 টাকা, 180 টাকা, 100।
টাকা। হ্যাঁ, অরিজিনাল 180 টাকা ধরবে এটা।
কোয়ান্টিটি মিনিমাম 2, 4, 5 পিস কিন্তু হোলসেল
ওরাইমো আছে, আইটেল মাত্র 55 টাকা। এরকম আমাদের এক্সেল 33 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা 25 ধরবো 300 টাকা মাত্র।
পরিমাণ চলে, এটা আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না।
এটা আছে 10,000 এমএস 50, 750।
ব্র্যান্ড 750 টাকা, জেনুইন 2250 ওয়াট।
হ্যাঁ, 2250 ওয়াট।
এটার কোয়ালিটি। বিজনেস নিউজের আরো একটি নতুন রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। সস্তা একদম রিজনেবল দামে মোবাইল অ্যাক্সেসরিজ এবং বিভিন্ন গ্যাজেট, নেকব্যান্ড হেডফোন, TWS, earbuds, যারা একদমই সস্তা কম দামের চার্জার রয়েছে, হেডফোন, ডাটা কেবল, পাতা হেডফোন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের এন্টারপ্রাইজ। সিমন ভাই দোকানের মালিক, সামনে রয়েছে দেখতে পাচ্ছেন। বিভিন্ন প্রোডাক্ট হোলসেল করে থাকে, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই?
জি ভাই, আপনার কালেকশনে TWS headphone, neck band অনেক আছে, ভালো সেল করতেছেন। আর
ফার্স্ট টাইমে কিছু পাতা হেডফোন দেখাই যেগুলো জনপ্রিয় খুবই। হ্যাঁ, রিয়েলমি পাতা মাত্র 29 টাকা, পিস্টন আছে মাত্র 34 টাকা, জেস আছে 45 টাকা, অরাইমো আছে মাত্র 30 টাকা।
হুম
তারপর আছে কিছু বক্স হেডফোন, হ্যাঁ ভিম্যাক্স আর এবিজি 7টা মডেল।
হুম
হ্যাঁ, এই যেগুলো এগুলো সব 52 টাকা এগুলো। হ্যাঁ, 52 টাকা ধরবে এগুলো।
এগুলো Everything collection.
Samsung, one plus, Oraimo, Realme এগুলো মাত্র আপনার 270 টাকা,
Samsung, one plus 270 টাকা, মানে যেইটাই হোক 270 টাকা।
মাত্র 270। হ্যাঁ,
আচ্ছা ভাই, যে দাম বলতাছেন এটা তো নর্মালি পাবলিক অবশ্যই নিবে, কিন্তু প্রবলেম হয়েছে আবার দাম পরে বাড়াবেন না তো, এইটা নিয়ে এখন অন্তত পক্ষে 2 মাসের সিকিউর গ্যারান্টি তো থাকে যে ভাই 2 মাসে অ্যাটলিস্ট বাড়বে না।
না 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 না, বাড়বে না, বাড়বে না, বাড়বে না, যা ভিডিওতে রেট থাকবে এটাই ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ অনেকেই বলবে যে 270 টাকা করলে মোটামুটি পাবলিক ভালো একটা দামে সেল করতে পারবে আর কি। সো এটার মধ্যে ওয়ান প্লাস হয়, ইভেন আপনার স্যামসাং হয়, মানে বিভিন্ন নামে হয়। সো এটা দেখতে পাচ্ছেন, এটা স্যামসাং। দেন এরপর আছে হলো ওরাইমো, ওরাইমোটা দেখতে পাচ্ছেন একদম, এটা হচ্ছে অ্যাপেলের যে সেকেন্ড জেনারেশন এয়ারপডসটা সেরকম। এটা হচ্ছে আপনার রিয়েলমি। এরপরে লেনোভোটাও আছে। এটা ব্ল্যাক হোয়াইট বর্তমানে কত করে দিচ্ছেন?
আছে হোয়াইট আছে, ব্ল্যাক মাত্র 370 টাকা, 370 মাত্র।
কত? 370 টাকা করে দিচ্ছেন ব্ল্যাক এবং হোয়াইট, 340 টাকা।
হ্যাঁ, হোয়াইট আছে 340। হ্যাঁ, জি জি।
এগুলো এএনসি কাজ করবে না, আর একটু বাজেট বাড়াতে হবে আর কি, বাট কোয়ালিটি ভালো।
আর একটা পরে আছে আমাদের হোকোর একটা মাল আছে অরিজিনাল 650 টাকা মাত্র।
এটা হচ্ছে হোকোর 650 টাকা, 100% অরিজিনাল। হোকো ব্র্যান্ডটা অনেক পপুলার ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 650 টাকা হোলসেল, পপুলার অনেক। এটা হচ্ছে 7 ঘন্টা ব্যাটারি লাইফ পাবেন আপনারা। নোকিয়া
ব্যাটারি আছে নোকিয়া 5C 6 month warranty guarantee সহকারে,
5C কত কত সেল করতেছে?
800 এম্পিয়ার মাত্র আপনার 60 টাকা। হ্যাঁ, অরিজিনাল 800 এম্পিয়ার 60 টাকা।
60 টাকা, 800 এমএস। এরপরে
হ্যাঁ, পরে ব্লুটুথ আছে লোগোটা যেটা, হ্যাঁ মাত্র 180 টাকা,
এটা হচ্ছে আপনার 180 টাকা, মানে যাই দেখতেছেন সব 180 টাকা। এটা কিন্তু সেকেন্ড জেনারেশন, ঠিক স্যামসাং, রিয়েলমি বা ওপ্পো, লেনোভো, ভিভো বিভিন্ন প্রাইজের মধ্যে কিন্তু এটা আছে। সো এটা হচ্ছে অনলি 80 টাকা করে, দেখতে পাচ্ছেন আপনারা।
180।
ওয়ান প্লাস, অ্যাপেল বিভিন্ন সিরিজের আছে। আচ্ছা, এটা কি ভাই অরিজিনাল না কপি?
এটা অরিজিনাল, এটা মাত্র 180 টাকা ধরবে এটা।
কত এটা হোলসেল? 180 টাকা হোলসেল। M3, যতগুলো বললেন প্রোডাক্টের দাম, কোয়ান্টিটি সর্বনিম্ন কত বেশি?
হ্যাঁ, যা লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, কন্ট্রোল নিয়ে কোনো ঝামেলা নেই।
যা লাগে বলতে ওইভাবে বললে না, একজন এসে এক পিসি অনলাইনে বসে থাকবে,
হ্যাঁ, একটাও দেই, হ্যাঁ একটাও দেই, খালি বাংতি টাকা নিয়ে যাবেন, একটাও দিয়ে দেবো
একটাকে আপনি কুরিয়ারে দিবেন না, সেটা না, অন্তত ওকে 2 পিস 5 পিস আর কি, যেগুলো দেখাইছেন।
না, সমস্যা নেই।
সো মানে হোলসেল আর কি, আপনার মেইন টার্গেটটা হচ্ছে হোলসেল, ব্যবসায়ীদের টার্গেট করা আর কি, যে দোকানদারদের জন্য আপনার এই রেটটা।
হ্যাঁ জি। এটা আপনার M3 আগের যে এইটা ভার্সনটা, হ্যাঁ এটা আছে, এটা 165 টাকা,
আগের যে বেলটা সেটা, এটা 165 আর এটা হচ্ছে 180।
180। হ্যাঁ, পরে আছে W15।
ছোট স্পিকার দেখতে পাচ্ছেন, ডিজাইন কিন্তু অনেক সুন্দর আসলে, দুইটা কিন্তু সেমই হবে, বাট এটার শেপটা একটু অন্যরকম হবে। 165 এবং আপনার যেটা ট্রান্সপারেন্ট এটা হচ্ছে 180।
180,
সর্বনিম্ন কোয়ান্টিটি মিনিমাম 2, 4, 5 পিস কিন্তু নিতে হবে অবশ্যই অবশ্যই। এটা ডিজাইনটাও সুন্দর, এটা প্রোডাক্টটা অনেক হেভি দেখা যাচ্ছে, কোয়ালিটি ভালো মনে হচ্ছে। এটার প্রাইসটা কত?
340 টাকা,
340 টাকা হোলসেল রেট।
911।
এটা হচ্ছে RGB আছে, হ্যাঁ এটা RGB আছে, আর এটার কোয়ালিটিটা ভালো।
হ্যাঁ, 8 জিবি লাখ
এটা X911, ভালো একটা সাউন্ড কোয়ালিটি এটা থেকে আপনারা পাবেন। ইভেন এখানে ফোন আপনার মাউন্ট করে রাখতে পারবেন, স্ট্যান্ড দেওয়া রয়েছে সাথে। সো দেখতে পারেন কোয়ালিটি অনেক ভালো হবে।
420 টাকা এটা মাত্র।
420 টাকা হোলসেল। কত টাকা?
এক্সেলের কপিটা আপনার টাইপ বি টাইপ সি মাত্র 32 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আছে super X type B type C 35 টাকা। অরাইমো আছে, অরাইমো মাত্র 55 টাকা।
হুম 100% অরিজিনাল তো সব।
হ্যাঁ, অ্যাঙ্কার আছে টাইপ বি টাইপ সি মাত্র 45 টাকা।
55 টাকা।
এক্সেলের অরিজিনাল 57, 65, 75।
45 টাকা। এটা কি 100% 80 ওয়াট সাপ্লাই দিবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 80 ওয়াট সাপ্লাই দেবে।
100% 80 ওয়াট সাপ্লাই দিবে। হ্যাঁ 80 ওয়াট যেহেতু লেখা আছে। তো এটা কত?
এটা আপনার 57, 57, 65, 75।
বুঝতে পারছি।
IPhone type B type C.
lightning আর কি 75, টাইপ সি 65 আর 57 টাকা মাইক্রো।
হ্যাঁ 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 হ্যাঁ। আরটা আছে আপনার 120 ওয়াট পর্যন্ত সাপোর্ট করে, মাত্র 45 টাকা।
বুঝতে পেরেছি। 45 টাকা। এগুলো 100% 120 ওয়াট দিবে, অবিশ্বাস্য আসলে। 45 টাকা হোলসেল। বাটন চার্জার বার ফোনের জন্য এবং অ্যান্ড্রয়েড ফোনের জন্য একটু কম দাম থেকে শুরু করে ভালো চার্জার,
হ্যাঁ, আইটেল মাত্র 55 টাকা, 6 মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
6 মাস গ্যারান্টি, 55 টাকা।
হ্যাঁ, পরে লাড্ডু আছে 65 টাকা, 6 মান্থ ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
এইগুলো একটু ভালো হবে আর কি।
অনিকার 2.5 মাত্র 95 টাকা, 6 মান্থ ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
অনেকের 2.5, এটা দেখি 95 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কেবলটা ফিক্সড, কেবল খুলতে পারবেন না।
এক্সেলের অরিজিনাল প্রোডাক্ট।
এক্সেলের ওয়াটগুলো বলে দিবেন।
হ্যাঁ, 12 watt,
হুম
14 watt, 15 watt, 17 watt type B type C, 20 watt আছে, 21 ওয়াট আছে।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, এরকম আমাদের এক্সেল 33 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
বুঝতে পেরেছি।
আছে ওয়ান প্লাস আছে 65, 80, 100 ওয়াট। হ্যাঁ, প্রোপো আছে 33 ওয়াট, 80 ওয়াট, 100 ওয়াট।
হ্যাঁ অ্যাপেলের 100% অ্যাঙ্কারের প্রোডাক্টগুলো আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ আছে। পর আপনাদের স্যামসাং এর 25 ওয়াটের পিডি আছে, পিডি 25, 45।
পিডি 25 45 ওয়াট আর কি, বিভিন্ন দামের ভিতরে আছে।
হ্যাঁ জি,
পিডির ভিতরে আপনার হচ্ছে স্যামসাং এর 100% অথেন্টিক হবে তো, ফাস্ট চার্জ হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সুপার ফাস্ট লেখা উঠবে।
স্যামসাং এর চার্জারগুলো পিডি কত করে দিচ্ছেন বর্তমানে?
আপনি 25 ওয়াট ধরবো 300 টাকা মাত্র, আর 45 ধরবো হচ্ছে আপনি 450 টাকা।
300 টাকা, 450 টাকা। ওখানে এমআই 33 ওয়াটের আছে, ওগুলো কত করে?
হ্যাঁ, ওটা 450 টাকা, টার্বো সাপোর্টেড।
ওটা খুবই পপুলার ওই চার্জারগুলা, খুবই চলে আর কি বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই ভালো মানের কেবল। হ্যাঁ, আপনি হ্যাঁ, আপনার পাওয়ার ম্যাক্স আছে টাইপ বি টাইপ সি 65 করে।
প্রিমিয়াম কোয়ালিটির কেবল আর কি রাখতেছে। হ্যাঁ, 65 টাকা।
হ্যাঁ, টাইপ বি টাইপ সি 65 টাকা। আপনার 1/4 আছে, 1/4 মাত্র 90 টাকা। 1/1 in 4, হ্যাঁ, আপনি একের ভিতরে চার্জ যেটা আর কি, আপনার টাইপ সি থেকে আইফোন হবে।
মাইক্রো টাইপ সি, ইউএসবি, মানে সব আছে, নাই বলতে কোনো কিছু নাই এটার ভিতরে।
হ্যাঁ, টাইপ বি থেকে টাইপ সি, ইউএসবি থেকে টাইপ সি।
ওকে, সো এটার কোয়ালিটিটা, এটা অনলাইনে অনেক ফেমাস কিন্তু, এটা অনলাইনে অনেক ফেমাস, ইভেন অনেক বেশি পরিমাণে চলে।
হ্যাঁ, এটা সুপার ফাস্ট, সুপার ফাস্ট এটা।
আর এটা যে কি পরিমাণ চলে এটা আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। সো এটা দাঁড়াতে দেখবেন আপনার 200-250 টাকা করে সেল করতেছে ওরা, এটা অনেক ভালো চলতেছে। এই প্রোডাক্টটা নিয়ে আপনারা ট্রাই করতে পারেন যদি ম্যানুয়ালি যদি আপনি এতগুলো মাল না রাখতে চান দোকানের।
ব্যান্ডেন আছে 10,000 এমএস।
ব্র্যান্ডের 10,000 100% অরিজিনাল,
হ্যাঁ, 10,000 এমএস অরিজিনাল, এটা আপনার 450 টাকা। পরে 10,000 22.5 ওয়াট, এটা ডিসপ্লে সহকারে 750, 750।
450 টাকা। হ্যাঁ, 750 টাকা, জেনুইন 2250 ওয়াট।
হ্যাঁ, 22.5 ওয়াট।
এটার কোয়ালিটিটা প্রিমিয়াম মনে হচ্ছে, ইভেন ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, এটা ডিসপ্লে সহকারে।
সো ব্র্যান্ডের প্রোডাক্টই হবে 100%, যেটা হচ্ছে আপনার বাসুস বা অন্যান্য কোম্পানির মতো হবে। সো চাইলে এটা দেখতে পারেন যারা একটু সস্তার ভিতরে দোকানে পাওয়ার ব্যাংক সেল করতে যাচ্ছে।
আচ্ছা, আপনি 20 ওয়াট মেনটেন, 20,000 এমএস ডিসপ্লে সহকারে।
22.5 জেনুইন।
হ্যাঁ, আপনি তিনটা কেবল পিছনে সেট করা আছে ফিক্সড, আপনার ডিসপ্লে সহকারে 22.5 ওয়াট, এটা হচ্ছে আপনার 1250 টাকা। এদিকে আছে আপনার সানির, হ্যাঁ, 22.5 ওয়াটের এইচপি 24, হ্যাঁ হ্যাঁ, 750 টাকা মাত্র।
আচ্ছা, সানির প্রোডাক্টগুলো আপনি একটু বেশি সেল করেন, আমি অনেকদিন ধরে জানি, ইভেন অনেকেই সানির প্রোডাক্টগুলো নেয়। সানির প্রোডাক্টগুলো ট্রান্সপারেন্ট
পরে আছে আপনার 66 ওয়াট, হ্যাঁ 66 ওয়াট, এটা অ্যাভেলেবেল না, 20,000 এমএস, 6 মান্থ ওয়ারেন্টি গ্যারান্টি, মাত্র 1450 টাকা।
ভাই, এটা 66 ওয়াট ট্রান্সপারেন্ট হবে। তো পাওয়ার ব্যাংকের কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম দেখা যাচ্ছে অ্যান্ড অনেক ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ব্যাংক মোটামুটি তো আপনার মনে হয় যে আরো অনেক আছে। এই অন টাইমের মতো এরকম পাওয়ার ব্যাংকগুলো কত করে নিচ্ছে? এই 150 টাকা।
মাত্র 150 টাকা এটা।
সিরিয়াসলি ভাই, 150 টাকা পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, মাত্র 150 টাকা এটা।
এটা হচ্ছে আপনার কপি চার্জ হবে, বাট ওই লেভেলে কিন্তু ফাস্ট হবে না। বাট প্রিমিয়াম কোয়ালিটির পাওয়ার ব্যাংক নিতে গেলে বা ভালো পাওয়ার ব্যাংক নিতে গেলে কিন্তু আপনার অবশ্যই এই যে এই সব ব্র্যান্ডের ভিতরে আসতে হবে। 22.5 ওয়াট, আপনি এটা থেকে জেনুইন 22.5 ওয়াট পাবেন, এর
কি ভাই? হ্যাঁ, যারা শুধু বডি কিনতে চান আর কি, শুধু বডি, হ্যাঁ, মাত্র 40 টাকা এটা।
সস্তা একদম কম দামে, অনলি 40 টাকা। আর এই বডিটা
হ্যাঁ, আর এটা আছে আপনার 55 টাকা, 65 ওয়াট।
বুঝতে পারছি, মানে একদম সস্তার ভিতরে বিভিন্ন গ্যাজেট গুজেট গাড়ি বা ইত্যাদিতে অনেকে চার্জ করতে চায়, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 55 টাকা।
এগুলো হচ্ছে একদম সস্তা নর্মালের ভিতরে।
পরে এদিকে আছে আপনার শর্ট কেবল আছে, iPhone type C, type B.
শর্ট কেবলগুলো আপনারা কত করে দিচ্ছেন বর্তমানে?
আপনার টাইপ বি মাত্র 22 টাকা, টাইপ সি 25 টাকা, আইফোন 27 টাকা।
আইফোন 27 টাকা।
হ্যাঁ,
বিভিন্ন কালারের আছে, তবে শর্ট কেবলের ভিতরে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম দেখা যায়। সো এগুলো ট্রাই করতে পারেন আপনারা যদি সেল করতে চান আর কি। এগুলো দোকানে রাখলে সব সময় সেল হয়, কম আর বেশি। যারা TW charge করতে চান তারা কিন্তু এগুলো দিয়ে বেশিরভাগ চার্জ করে থাকেন।
রিগার্সের 200 ঘন্টা আছে যেটা, হ্যাঁ মাত্র 400, হ্যাঁ 200 ঘন্টা আপনার ডিসপ্লে সহকারে মেমোরি ইউজ করা যায়, 450 টাকা।
100% অরিজিনাল।
পরে আছে আপনার হোলসেল প্রাইস।
450 টাকা হোলসেল।
পরে আছে 120 ঘন্টা 320 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, পরে আছে আপনার স্টিয়ারের মাল আছে 380, লেনোভো আছে 160 টাকা।
320 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে অরাইমো কপি আছে 300, 380 টাকা।
80 টাকা
হ্যাঁ, ইস্যু অরিজিনাল 450 টাকা। জি
প্রোডাক্ট আসলে ইমন ভাই তো অনেক আছে, সো এতগুলো তার ভিডিওতে দেখানো সম্ভব না। কাস্টমার যদি নক দেয় আপনার কাছে তো স্যাম্পল অবশ্যই ফটো আছে, সবাইকে ফটো পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর কোন প্রোডাক্টের রেট কত আছে, অনেক সময় দেখা যায় যে ওঠা নামা করে ভিডিও যদি 6 মাস 1 বছর পুরনো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যারা নতুন অবস্থা দোকান শুরু করতে চায় আমার থেকে যে কোনো প্রোডাক্ট নেবে, যদি প্রোডাক্ট চালাইতে না পারে ইনশাল্লাহ ওই প্রোডাক্ট চেঞ্জ করে নতুন যেটা চলে সেটা দিয়ে দিব। হ্যাঁ, প্লাস রিপ্লেসের ব্যবস্থা আছে। দেখা গেছে ব্যবসা ছেড়ে দিবে সে, ব্যবসা ওই মাল ব্যাক করতে পারবে সে, সমস্যা নেই, ব্যাক করে দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, যে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে আমরা রেট দিয়ে দেবো, সমস্যা নেই
তা আর হচ্ছে সেকেন্ডে অন্যান্য দোকানের চাইতে সস্তায় মনে হয় দিচ্ছেন, রেটটা কমিয়ে দিয়েছেন যেটা আমি জানি। সো এই রেটটাই রাখার চেষ্টা করবেন ইমন ভাই, তাহলে বিক্রিটা ভালো হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
কারণ যদি প্রোডাক্টের রেট যদি পায় একবার নিলে কাস্টমার সেকেন্ড টাইম আবার নিবে, এই আর কি।
অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইমন ভাইয়ের দোকান এটা হচ্ছে দুই তলায় দোকান, একবারে সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন। তো চাইলে আসতে পারেন দোকানে, অথবা কুরিয়ার করে মাল নিতে পারেন। এখন কিন্তু পরিবহনে একদিন থেকে সর্বোচ্চ 2 দিন লাগে, 2 দিনের বেশি পরিবহনে মাল লাগে না। তো কন্ট্যাক্ট করবেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ দেখার জন্য।